মোর দাদা দাদি, নানা নানি, খালা খালু, চাচা চাচি যারা অশিক্ষিত আছে হকগলেরে নিয়ে যায় স্কুলে ভর্তি করাই দিব ভাই। কারণ বর্তমান শিক্ষা ব্যবস্থা এত সুন্দর করছে না, পানির মতো সহজ করছে, এই জন্য হকগলেরে নিয়ে যায় স্কুলে ভর্তি করাই দিব। কারণ স্কুলে যদি ফেলও থাকে এসএসসি পরীক্ষায়, তাও কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাইব, একটা সার্টিফিকেট অর্জন করতে পারবো। ভালো না? ভালো, সবাইরে ভর্তি করামো। আমার ছোট বোন ক্লাস এইটে পড়ে, ক্লাস এইটে। এখন ঘটনা হচ্ছে গণিত পরীক্ষা নিবা, পরীক্ষায় দিছে কি হচ্ছে দশটা বাক্স বানায় লিয়া যাইতে হইব। তো ভাই একটা বাক্সের প্রতি দশ টাকা করে খরচ, এখন দশটা বাক্স কেমনে বানাইব, এটাই নাকি আর পরীক্ষা। তাহলে দেশের শিক্ষা ব্যবস্থা দেখেন কতটা উন্নত হয়েছে যে পরীক্ষার বদলে তারে দিয়া বক্স বানায় দিতেছে। বর্তমান স্কুলের ছাত্রছাত্রীদেরকে এরা এত পরিমাণ শিক্ষিত বানাইতেছে যা বলার বাইরে ভাই। এরা সকলে এ প্লাস পাইতেছে, কিন্তু মাথার মধ্যে কিছু নাই। যদি বলা হয় বাংলাদেশের সাংবিধানিক নাম কি, দেখবেন নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষার্থী পারবে না। এটা কিন্তু জানার জন্মগত অধিকার আছে সকলের, কিন্তু হক বলে পারবে না, পাইতেন না। বলি কি ভাই, এত পাশের হার না দিয়া, এত এ প্লাস না দিয়া, যে কয়টা পাশ করাইবা ওই কয়টারেই সেই জিনিস তৈরি কইরা সরকারের কোষাগার থেকে ওই কয়টারই চাকরি দাও, আর যে কয়টা চলবো না ওই কয়টারে আগেই বাদ দিয়া দাও। ওরা যাই হোক কিছু একটা কইরা খাইতে পারবো। এই শিক্ষিত বেকার বানায়া দেশের কোনো উন্নতি সম্ভব না ভাই।